নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ওটস রবা ইডলি বা ওটস সুজির ইডলি। এটা জলখাবারের জন্য খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা শরীরের জন্য খুবই ভালো আর একদম ওয়েট লস যারা করতে চায় তাদের জন্য খুবই উপকারী। চলো দেখে নিই এই ওটস রবা ইডলি বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই ওটস নেব, সেটা একটু শুকনো কড়াইয়ে নেড়ে কিছুক্ষণ নেড়ে রোস্ট করে নেব। তারপরে সেটা একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রেখে নেব। এই ওটসের গুঁড়োটা এইভাবে রেডি করে নিতে হবে। তারপরে কড়াইয়ে অল্প করে তেল গরম করে সর্ষে আর জিরে ফোড়ন দেব। তার মধ্যে একটু বিউলির ডাল দিয়ে নেব, দিয়ে কাজু বাদাম কুচি আর কারি পাতা অল্প করে দিয়ে ভালো করে একটু ভেজে তারপরে এক কাপ সুজি দিয়ে এটা দু তিন মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে এটা আঁচটা বন্ধ করে ওর মধ্যে ওটসের যে গুঁড়োটা করেছিলাম সেটা ভালো করে মিশিয়ে নেব। এই যে মিক্সারটা, এটা তোমরা বানিয়ে রাখতে পারো, পরে যে কোনো সময় এটা ইউজ করতে পারো। বানিয়ে এটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে দু তিন সপ্তাহ রেখে দিতে পারো। তারপরে এই যে মিক্সারটা, এটা একটা বাউলে ঢেলে তার মধ্যে দই আর অল্প করে দইয়ের বাটিটা ধোয়া জল দিয়ে কিছুক্ষণ এটা ভালো করে নেড়ে ঢেকে রেখে দেবো মিশিয়ে। এরপরে কিছু সবজি দেবো, যেমন এখানে গ্রেট করা গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়েছি। এখানে পছন্দ মতো তোমাদের আরও অনেক ধরনের সবজি তোমরা দিয়ে নিতে পারো। ভালো করে মিশিয়ে আন্দাজ মতো নুন, আর এটা ব্যাটারটা একটুখানি বেশ ঘন হয়ে গেছে, তাই জন্য আর একটু জল দিয়ে এটা ঠিক করে নেব। তারপরে ইনো ফ্রুট সল্ট দিয়ে ভালো করে এটা হালকা হাতে নেড়ে নেব। খুব বেশি নাড়বো না, তাহলে যে ভেতরে যে ফ্লাফি ভাবটা সেটা কমে যাবে। তারপরে ইডলি মোল্ডটাকে গ্রিস করে নেব একটুখানি তেল দিয়ে। তারপরে আমি এটা মাইক্রোওয়েভ ওভেনে করেছি, সেই জন্য সেই মাইক্রোওয়েভ ওভেন সেফ স্টিমারে এই ইডলি মোল্ডগুলো ঢুকিয়ে মাইক্রো ওভেনে হাই পাওয়ারে এটা তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট এটা স্টিম করে নেব। যারা এমনি গ্যাসে করতে চাও তারা ইডলি স্টিমারও এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতো স্টিম করে নিতে হবে। এটা হয়ে গেলে দেখে নিতে হবে এটা খুব ভালো করে বে স্টিম হয়েছে নাকি, কাঁচা থাকে নাকি, সেজন্য ছুরি দিয়ে ঢুকিয়ে দেখে নেব। তারপরে গরম গরম ইডলি মোল্ড থেকে বার করে নারকলের চাটনির সঙ্গে পরিবেশন করব। এটা তোমরা বানিয়ে দেখতে পারো, এটা খুবই স্বাস্থ্যকর একটা জলখাবারের রেসিপি, যেটা আমরা সকালের জলখাবারে, দুপুরে বা রাত্রে যে কোনো সময় বানিয়ে দেখতে পারি। আমার রান্নাঘরের এই রেসিপিগুলো ভালো লাগলে আমার রান্নাঘরের সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজ এখানেই আসি। অনেক ধন্যবাদ।